ক্যাসেমিরোকে অধিনায়ক করে একাদশ ঘোষণা করল ব্রাজিল। কেমন একাদশ নিয়ে মাঠে নামছে সেলেসাওরা, এই নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ বিকাল পাঁচটায় প্রথম প্রীতি ম্যাচে মাঠে নামছে ব্রাজিল, প্রতিপক্ষ এশিয়ার জায়ান্ট দক্ষিণ কোরিয়া। এই ম্যাচে জয় পেতে মরিয়া দুই দল, নিজেদের ঘরের মাঠে নিজেদের এগিয়ে রাখছে দক্ষিণ কোরিয়া। অন্যদিকে তরুণ ও সুপারস্টারদের নিয়ে সাজানো দল নিয়ে জয় পেতে আত্মবিশ্বাসী ব্রাজিল কোচ আনচেলত্তি। সব মিলিয়ে দারুণ এক লড়াই দেখতে যাচ্ছে ফুটবল বিশ্ব, কেননা অনেকদিন বাদে যে আবারও প্রিয় দলের খেলা হতে চলেছে। তবে ব্রাজিল দলে ইনজুরির কারণে অনেক খেলোয়াড়কে বাদ দিয়েই প্রীতি ম্যাচে মাঠে নামছে সেলেসাওরা। আর কেমন হবে একাদশ, এই নিয়েই আজকের এই ভিডিও। মূলত এই ম্যাচে দীর্ঘদিন বাদে ক্যাসেমিরোকে অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে ব্রাজিল দলে। অন্যদিকে এই ম্যাচেও গোলবারের দায়িত্ব পাচ্ছেন না হুগো সুজা, ফলে তার অভিষেক হতে আরও দীর্ঘ হচ্ছে। জাপানের বিপক্ষে অভিষেক হতে পারে তার। এই ম্যাচে গোলবারের দায়িত্ব সামলাতে পারে আল নাসর গোলকিপার বেন্তোর। এক নজরে দেখে নেওয়া যাক কেমন একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে ব্রাজিল। মূলত চার তিন তিন ফরমেশনে দেখা মিলতে পারে আজকের শুরুর একাদশ। আর এমন ফরমেশনে মাঠে নামলে দলে থাকবেন গোলকিপার হিসেবে বেন্তো। এছাড়া দলে থাকছে Vitinho, Eder Militao, Gabriel Magalhaes, Douglas Santos. এছাড়া মাঝমাঠে থাকছেন ক্যাসেমিরো, রদ্রিগো ও লুকাস পাকুয়েতা। আক্রমণে থাকছে ভিনিসিয়াস জুনিয়র, ম্যাথিউ কুনহা ও এস্তেভাও উইলিয়ানের মতো তারকারা। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এমন একাদশ নিয়ে ব্রাজিল কি পারবে দক্ষিণ কোরিয়াকে হারাতে? আপনি আপনার মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।